ও পরওয়ারদিগারে দু আলম, তোমার এমন মুখলেস বান্দার পাওয়া যায় না। গায়ের উপর হাজির রুমাল, মাথার মধ্যে কত সুন্দর টুপি, তসবিটাও হাতের মধ্যে বরাবর। যদি ডান হাতে একটা বাম হাতে একটা দুইটা চালাইতে পারতো আরো বেশি ভালো লাগতো। প্রথম কাতারে বসে, কিন্তু ভালো করে খোঁজ নিলে দেখা যায় সুদের কাজ কারবার করে। আর কেউ যদি জুয়া খেলার খেয়াল যদি মনে মনে করে চলো জুয়া খেলি, শুধু এতটুকু বলছে, তার জন্য 12.25 সের চাউল সদকা করতে হবে, কাফফারা দিতে হবে। IPL, BPL, CPL, DPL, KPL, কত এল আছে, এগুলা যখন আসে তারা জুয়া খেলে 20 টাকা, 50 টাকা, 100 টাকা, পয়সাওয়ালারা খেলে লাখ টাকা। জেনে রাখো, জেনে রাখো, সাত শ্রেণীর ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারবে না। তার মধ্যে একটা হলো জুয়াটি, ঠিক কিনা?
بسم الله الرحمن الرحيم.
মাইজভান্ডারে নামাজ আছে কি নাই? আছে, বিশ্বাস আছে না? এই জন্য হযরত কেবলা জীবনে কখনো তাহাজ্জুদের নামাজ কাজা করে নাই। শাহিন শাহ বাবাজান বলেছেন, হালাল খাও, নামাজ পড়ো, আল্লাহ আল্লাহ জিকির করো, সব সমস্যা মিটে যাবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে মাইজভান্ডারে নামাজের পক্ষে নাকি বিপক্ষে? কিন্তু আগে বলেছেন কি খাও? হালাল। ইয়া খুতুন আসলে মসজিদের ফুলের খাতারত, কোন খাতারত? প্রথম কাতারে আজান দেওয়ার আগে বসে থাকে, দাঁড়িয়ে মাশাআল্লাহ কি সুন্দর দবদবে সাদা। ইয়া রাব্বাল আলামিন, ও পরওয়ারদিগারে দু আলম, তোমার এমন মুখলেস বান্দার পাওয়া যায় না। গায়ের উপর হাজির রুমাল, মাথার মধ্যে কত সুন্দর টুপি, তসবিটাও হাতের মধ্যে বরাবর। যদি ডান হাতে একটা বাম হাতে একটা দুইটা চালাইতে পারতো আরো বেশি ভালো লাগতো। প্রথম কাতারে বসে, কিন্তু ভালো করে খোঁজ নিলে দেখা যায় সুদের কাজ কারবার করে। করে কি করে না? আশা ব্যাংক, লতা ব্যাংক, ব্র্যাক ব্যাংক আছে কি নাই? কিসের কাজ কারবার? জোরে বলে না কিসের? আজি ওই ওয়াইজ হইতো না, আজি আমলের ওয়াইজ চলিব তো, যেন খালি হইনা পারে হুজুর আমলের কথা ন হয়। আচ্ছা বলেন তো, যদি আপনি যদি একটা দানা পরিমাণ সুদের খাবার, একটা চালের দানা হারাম আপনি খাইছেন, আপনি কি জানেন 40 দিন পর্যন্ত আপনার কোনো বন্দেগী আল্লাহর দরবারে কবুল হবে? আবার অনেক যুবক ছেলেরা আছে, মোবাইল তো হাতে আছে, জুয়া খেলে মোবাইলের ভিতরে বিটকয়েন, কি coin, IPL, BPL, CPL, DPL, KPL, কত এল আছে, এগুলা যখন আসে তারা জুয়া খেলে 20 টাকা, 50 টাকা, 100 টাকা, পয়সাওয়ালারা খেলে লাখ টাকা। জেনে রাখো, জেনে রাখো, সাত শ্রেণীর ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারবে না। তার মধ্যে একটা হলো জুয়াটি, ঠিক কিনা?
শুধু তাই নয়, জুয়া খেলে নাই, শুধু জুয়ার জিনিসপত্র হাতে নিয়েছে। কোথায় নিয়েছে? জুয়া খেলার জন্য লুডুর ছক্কাটা হাতে নিয়েছে। ওই যখন ছক্কাটা যখন 10 টাকা 10 টাকা খেলেন নাই, এখন মাত্র হাতে নিয়েছেন। যেই ব্যক্তি জুয়া খেলার জন্য জুয়ার সরঞ্জাম হাতে নিল, আমার কামলিওয়ালা নবী বলে তার হাতটা যেন শুকুরের রক্তের মধ্যে চুবাইয়া দিল। ওই শুকুরের রক্তের মধ্যে হাত চুবাইয়া সে যেন মসজিদে গেল। নাউজুবিল্লাহ বলবেন না? শুকুরের রক্ত ধরে আপনি হুজুরের সাথে মুসাফা করতে পারবেন? জোরে বলেন না, পারবেন? হুজুর কেবলার সাথে মুসাফা করতে পারবেন? মাইজভান্ডার আওলাদের সাথে মুসাফা করতে পারবেন? কিন্তু তোমার হাতে কি শুকুরের রক্ত? আর কেউ যদি জুয়া খেলার খেয়াল যদি মনে মনে করে চলো জুয়া খেলি, শুধু এতটুকু বলছে, তার জন্য 12.25 সের চাউল সদকা করতে হবে, কাফফারা দিতে হবে। এই জন্য খবরদার, জুয়া খেলা যাবে। কোন আল্লাহর ওলি জুয়া খেলা ওলি হইছে দেখাইতে পারবে? ও যুবক ছেলেরা, এলাকাটা বড় গিঞ্জির, এখানে ভালো আছে খারাপও। আমাদেরকে ভালোটা বেছে নিতে হবে, খারাপটাকে ছেড়ে দিতে হবে, ঠিক কিনা?